তো গাইস, তোমাদের তো কখনো বলিনি যে আমাদের বাড়িতে আমার মা হচ্ছে শাখার ব্যবসা করে। তো আজকে একটা তোমাদেরকে শাখা দেখাবো। মা একটু আগে মার্কেট থেকে আসলো, এখন প্রায় রাতে 12টা বাজে। তো মা সবে মাত্র মার্কেট থেকে ফিরলো আর একটা শাখা নিয়ে এসেছে। শাখাটা এত সুন্দর, মানে আমি শাখাটা না দেখিয়ে পারলাম না, শেয়ার না করে পারলাম না। তো এই হচ্ছে সেই শাখাটা। এটাকে ঠিক ভালোভাবে বোঝানো যাচ্ছে না, আমি তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি, একটু দেখো। এই শাখাটা এতটা সুন্দর, মানে আমার এতটাই পছন্দ হয়েছে, মনে হচ্ছে কি এটা যেন আমি নিয়ে আমি নিজেই পরে নিই, কিন্তু এটা আমার হাতে একদমই হবে না। আর এগুলো আমার হাতে মানাবেও না, মানে এই শাখাগুলো না, এগুলো অনেকটা চওড়া শাখা। তো এই শাখাগুলো হচ্ছে ভালো লাগবে যাদের একটু মোটা মোটা গোল গোল হাত, তাদের ভালো লাগবে। আর এই শাখাটা অনেকটা বড়, আমার হাতেও হবে, এমনিও হবে না। তো চলো তোমাদেরকে শাখার ডিজাইনটা খুব ভালো করে দেখাই। তো এই হচ্ছে শাখার ডিজাইনটা। এই যে এখানটা হচ্ছে ময়ূর আছে, এই যে ময়ূর, আর এখানে হচ্ছে ফুল রয়েছে। শাখাটা ভীষণ সুন্দর একটা শাখা, আর প্রচুর চওড়া।